Hello viewers, jobs with s m sir চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আবার একটি বড় আপডেট বা বড় খবর নিয়ে চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কি হয়েছে বা কী বিষয়ে ভিডিও হতে চলেছে। আপনারা ঠিকই দেখছেন, আমি হেডিংও দিয়েছি আজকের ভিডিওর যে যোগ্যদের তালিকা। আপনাদের সকলের একটাই দাবি ছিল এসএসসির কাছে বা প্রাক্তন বা শিক্ষা দপ্তরের কাছে বা মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে কি দাবি ছিল এবং সেই দাবি পূর্ণ করতে তারা কি কী কী পদক্ষেপ গ্রহণ করেছে, সেই সমস্ত বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তো কি বলেছে যে আপনারা সকলেই অবগত যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। এর ফলে কি হয়েছে? এর ফলে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা রাজ্য সরকারের কাছে বিভিন্ন তাদের দাবি নিয়ে একটি আলোচনা সভা হয়েছিল। আপনারা সকলেই জানেন যে এই আলোচনা সভাটি হয়েছিল, সেখান থেকে বিভিন্ন দাবি করা হয়েছিল, যেমন যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিতে হবে, মিরর ইমেজ প্রকাশ করতে হবে, ঠিক আছে, বিভিন্ন আইনি সহায়তা করতে হবে, এরকম বিভিন্ন দাবি উঠে এসেছিলো। সে সম্পর্কে একটি ভিডিও আমি করে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন সেটা অবশ্যই দেখে নেবেন আমাদের এই চ্যানেল থেকে। আর কি কী বলেছে এই ভিডিওতে দেখি, বলেছে তাদের বিভিন্ন দাবির মধ্যে একটি অন্যতম দাবি ছিল যোগ্য অযোগ্যদের তালিকা মেনশন। আরও একটি দাবি ছিল কি, যোগ্য অযোগ্যদের তালিকা। এই বিষয়টি নিয়েই আজকে আমি আলোচনা করব। তো দেখিনি যোগ্য অযোগ্য তালিকা কী করতে বলেছিল, অতি সত্বর প্রকাশ করতে বলেছিল, তাই তো? তো সেখানে শিক্ষা দপ্তরের তরফ থেকে কী আশ্বাস দেওয়া হয়েছিল? আশ্বাস দেওয়া হয় যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করে দিয়েছে এসএসসি, অর্থাৎ পরবর্তীকালে আইনি পরামর্শ নিয়ে সেই তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ যে সমস্ত বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের মধ্যে যে আলোচনা এবং শিক্ষা দপ্তরের মধ্যে যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে অন্যতম দাবি ছিল যোগ্য অযোগ্য তালিকা অতি সত্বর প্রকাশ করতে হবে। সেই মর্মেই তারা দাবি জানিয়েছিল শিক্ষা দপ্তরের কাছ থেকে, এবং শিক্ষা দপ্তর তারপর কি একটি আশ্বাস দেয় যে তাদের তালিকা তৈরি শুরু হয়ে গেছে এবং আইনি পরামর্শ নিয়ে সেটা পরবর্তীকালে প্রকাশ হবে। আরও কী কী বলা হয়েছে, তবে এসএসসি সেই তালিকা কবে প্রকাশ করবে তা কিন্তু স্পষ্ট করেননি। যদিও মাননীয় ব্রাত্য বসু বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে আগামী রবিবার অর্থাৎ একুশে এপ্রিল আইনি পরামর্শ নিয়ে সেই লিস্ট বা তালিকা প্রকাশ হতে পাওয়ার আর একটি সম্ভাবনা জানিয়েছেন। ঠিক আছে, আগামী সোমবার অর্থাৎ কত তারিখ, একুশে এপ্রিল আইনি পরামর্শের সাহায্য নিয়ে, অর্থাৎ প্রথমে সুপ্রিম কোর্টের কাছে তারা আইনি সহায়তা নেবে, সেইভাবে তারা কি কোনো লিস্ট প্রকাশ করতে পারে বা কি না, বিভিন্ন যে সমস্ত লিগ্যাল অ্যাকশন আছে, তারপরে তারা কি করবে, সেই তালিকা প্রকাশ করবে। আরও কী কী বলা আছে দেখিনি। সেই মর্মেই শিক্ষা দপ্তর তোড়জোড় শুরু করে দিয়েছে এবং রাজ্য সরকারের কাছে যোগ্যদের তালিকা পাঠিয়ে দিয়েছে। এই লাইনটা কিন্তু ভালোভাবে দেখবেন, পুরো ভিডিওর মেন জিনিস হচ্ছে এখানটা।
যে সেই মর্মেই কিন্তু শিক্ষা দপ্তর কী করছে, রাজ্য সরকারের কাছে তাদের লিস্ট পাঠিয়ে দিয়েছে যে এরা যোগ্য, এরা অযোগ্য। ঠিক আছে, এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘোরাফেরা করছে। আপনারা সকলে জানতে চেয়েছিলেন যে এটা কি ফেক না রিয়েল, তার জন্যই আমি ভিডিওটি বানিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই আপডেট ছিল। দেখা যাক যোগ্য অযোগ্যদের লিস্টের পর সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের মামলা যেদিন আসে সেই দিন কী হয়, বা যোগ্য অযোগ্যের লিস্টের পর রাজ্য সরকার কী পদক্ষেপ নেয়, এই বিষয়ে যে কোনো আপডেট এলেই আমি আপনাদের ভিডিও জানিয়ে দিয়ে দেবো। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।